হ্যাঁ গো, আজকে কি রান্না করবো বলো? তোমার পছন্দের সব বানাবো।
ও তাই? তাহলে আমি পাঁঠা মাংস নিয়ে আসি, আজ হালকা করে পাঁঠা মাংসের ঝোল বানাবো।
হ্যাঁ গো, নিজের জীবের স্বাদের জন্য একটা জীব হত্যা, এটা কি ঠিক?
আচ্ছা, তাহলে গাছ ফাটা মানে ইঁচড় নিয়ে আসি, ইঁচড়ের ডালনা বানাও।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো এঁচোড় সেদ্ধ হতে কত টাইম লাগে? গ্যাস একদম শেষ হয়ে যাবে, একই মাসে শেষ।
তাহলে একটা বড় কাতলা মাছ নিয়ে আসি।
তুমি কি ভুলে গেছো কদিন আগে মাছ খেতে যে তোমার গলায় কাঁটা আটকে গেছিল?
তাহলে তুমিই বলো কি বানাবে।
শোনো, ভাতের মধ্যে আলু আর ডাল সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ আর ডাল ভাত কেমন হবে? হ্যাঁ গো, আজকের দিনটা কি জন্য বিখ্যাত জানো?
কেন না জানার কি আছে? আজকে চোদ্দই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে।
আজকের দিনে ভারতীয় সেনার উপর এতটাই হামলা হয়েছে, তাতে চল্লিশ জন সেনা শহীদ হয়েছে, সেটাও তো বলা যেত। ওনার একটাই মনে আছে, ভ্যালেন্টাইন ডে। আজকে তুমি একদম বাইরে বের হবে না, ঘরেই থাকবে।
কেন বাইরে বের হবো না কেন? আমার কি কোনো কাজ নেই? ঘরে বসে থাকলেই চলবে?
আজকের দিনে তুমি বাইরে কি কাজ করবে সেটা আমাকে বেশি বোঝাতে এসো, তাই আমি যা বলছি সেটা মন দিয়ে শুনো। আজকে ঘরেই থাকবে।
কেন, আমি কি কুকুর?
আমি কি তোমাকে একবারও বললাম যে তুমি কুকুর?
যতদূর জানি ওই প্রাণীটার বছরে এক মাস ভালোবাসার অধিকার থাকে। কিন্তু আমরা তো মানুষ, আমরা সারা বছরই তো ভালোবাসতে পারি।
হ্যাঁ গো, একটা কথা শুনলে? পল্টুদার ছেলেটাকে স্কুল থেকে বের করে দিয়েছে, যে ছেলেটা ক্লাস থ্রিতে পড়ে।
ছেলেটা কি স্কুল থেকে বের করে দিল কেন?
ওইটুকু ছেলে যা মিথ্যে কথা বলে, ওই মিথ্যে কথা বলার জন্য স্কুল থেকে বের করে দিয়েছে।
পল্টুদার বউকে একটা কাজ করতে বলবে, ওটা করলে ছেলেটার মিথ্যা কথা বলা বন্ধ হয়ে যাবে।
কি এমন কাজ যেটা করলে ছেলেটা মিথ্যে কথা বলা বন্ধ হয়ে যাবে?
পল্টুদার বউকে বলবে ওই ছেলেটার নাম পাল্টে যেন রাখে যুধিষ্ঠির।
আহা, কি উপদেশ দিলেন! তাহলে কোনো বাবা মা যদি তার মেয়ের নাম দ্রৌপদী রাখে, তাহলে কি তার পাঁচটা ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে?
হ্যাঁ গো, তুমি আলু পোস্ত আলু বাদ দিয়ে করতে পারবে?
তুমি ছেলে ছেলে বিয়ে দিয়ে বংশ চালাতে পারবে?